বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। প্রিয় দর্শক, আপনারা জানেন গত বেশ কিছুদিন যাবৎ খুবই জোরে সোরে একটা আলোচনা এই মার্কেটে আছে, সেটা হলো যে ভারতীয় পণ্য বয়কট করার বিষয়টা। এই বিষয় আজকে আলোচনা করব, খুবই মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আসলে ভারত আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী দেশ। মানে কেন আমরা আসলে বা কেন বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ ভারতীয় পণ্য বয় বয়কট কথা বয়কট করার কথা বলছে এই মুহূর্তে, এটা আমি দুইভাবে আলোচনা করবো। একটা হলো যে মানুষের আলোচনাটা, মানুষ আসলে কিভাবে ভাবতেছে, আর একটা বিষয় হলো যে আমি আসলে কিভাবে মনে করি। এই এই বিষয়টা দুইভাবে আলোচনা করবো আশা করি ইনশাআল্লাহ। প্রথমত বিষয় হলো যে আসলে কেন বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভারতীয় পণ্য বয়জন বয়কট করতে চাচ্ছে বা বয়কট করছে, বয়কটের ডাক দিয়েছে, কেন এই জিনিসটা? আমার যেটা বোঝাপড়া বা আমি যেটা বুঝতে পারি এই বর্তমান এই খবরাখবরের মাধ্যমে যেটা আমার আন্দাজ হয়, সেটা হলো যে মানে গত যে নির্বাচনগুলা চোদ্দো, আঠারো বা এই তেইশে যেটা চলে গেল, চব্বিশে চব্বিশে যেটা চলে গেল, এই তিনটা নির্বাচনের ক্ষেত্রে এটা কিন্তু আমার অবস্থান না, মানে আমার মনে হয় যে জনগণ এরকম মনে করে, বেশিরভাগ মানুষ এরকম মনে করে যে ভারতের অবস্থানের কারণে, ভারতের এই সরকারি দলের পক্ষে ভারতের অবস্থানের কারণে এই সরকারি দল এই সময় এই নির্বাচনগুলা তাদের মতো করে করতে পেরেছে, এবং কি এই অবস্থাটা অনেকটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি মনে করে বাংলাদেশের অনেক মানুষ বা বেশিরভাগ মানুষ। সেই ক্ষেত্রে আসলে তারা তো ভারতকে কিছু করার সামর্থ্য তাদের নাই। ভারত একটা বড় প্রতিবেশী, মোটামুটি সক্ষম একটা রাষ্ট্র, সেক্ষেত্রে তারা তো কি করবে, ভারতে কি কিছুই করার নাই। সেক্ষেত্রে ওনারা হয়তো ভাবেন যে আমাদের যে কাজটা করতে পারি, যে আমরা বাংলাদেশে প্রচুর ভারতীয় পণ্য আছে যেটা আমরা ব্যবহার করি, সেই পণ্যগুলো আমরা বর্জন করতে পারি। আমার অ্যানালাইসিস বিষয়টা হলো যে নির্বাচনের কারণে, নির্বাচনে ভারতের এই অবস্থানের কারণে ভারতের পণ্য বর্জন করা উচিত, আমি একদম সোজা সাপটা এটা এইভাবে মনে করি না। আমি মনে করি যে প্রত্যেক দেশের মানুষই তাদের নিজেদের পণ্যকে প্রায়োরিটি দেওয়া উচিত। এখানে শুধু ভারতীয় পণ্যকে বর্জন করার বিষয়টাকে আমি এইভাবে দেখতে চাই না। আমি মনে করি যে বিদেশি বাহিরে যেসব পণ্যগুলা সেগুলো আমাদের বর্জন করে দেশীয় পণ্যে অভ্যস্ত হওয়া উচিত।
যদি এমনও হয় যে যেই যেই পণ্যটা আমি বাইরেটা নিচ্ছি সেটা অনেক গুণগত মান ভালো, বাংলাদেশেরটা অপেক্ষাকৃত একটু নিম্নমানের, সেটা আমি কনসিডার করতে রাজি আছি। যদি সে পণ্যটা এমন না হয় যে একদম খেলে মরে যাবে বা কি এরকম যদি খুব ভেরি ইম্পর্টেন্ট না হয়, তাও আমি একটু নিম্নমানের হলেও ব্যবহার করতে চাই দেশীয় পণ্য হিসাবে। আচ্ছা, যাই হোক, যে আলোচনা ছিলাম, আলাপটা হলো যে ভারতীয় পণ্য কেন বর্জন করছে, আর আসলে ভারতে আমরা কি কি, ভারতের কি কি জিনিসগুলো আমরা ব্যবহার করি, সেগুলো ব্যবহার না করলেই বা আমাদের কি হবে, এই বিষয়টা একটু বলতে। প্রথমত আমি চিহ্নিত করলাম যে চিকিৎসা চিকিৎসা খাতে প্রচুর বাংলাদেশিরা ভারতে যায় ট্রিটমেন্টের জন্য। উচ্চবিত্ত, নিম্ন নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্তরা যায় না, উচ্চ মধ্যবিত্ত এই শ্রেণীর মানুষগুলা ইন্ডিয়ায় প্রচুর ট্রিটমেন্ট নিতে যায়। আমার যে অ্যানালাইসিস বা যে দেখা যে দেখা বা যে জানাশোনা, তাতে ইন্ডিয়ায় যাওয়ার দরকার আছে তার এই পার্সেন্টেজটা খুবই কম। চিকিৎসা খাত বর্তমান বাংলাদেশে মানে যথেষ্ট যথেষ্ট ডেভেলপ হয়েছে এখন। তবে একটা জায়গায় আমার আপত্তি আছে, সেটা হলো যে হ্যাঁ, ইন্ডিয়ান চিকিৎসকরা আমি এখনো মনে করি যে অনেক বেশি মানবিক, অনেক বেশি সেবক, অনেক বেশি প্রফেশনাল না যতটা বাংলাদেশি চিকিৎসকরা বেশি প্রফেশনাল। এটা যদিও আনুষঙ্গিক অনেক কারণ আছে, তারা এই কারণের ব্যাখ্যা দিতে পারবে, এরও যুক্তি আছে তারা কেন প্রফেশনাল এত। হ্যাঁ, তো আমার কাছে এটা মনে হয় যে বাংলাদেশের চিকিৎসকরা অপেক্ষাকৃত কম মানবিক, কম আন্তরিক, কম এই সেবক অপেক্ষাকৃত। এই জায়গাটা হয়তো একমত হওয়া যেতে পারে। কিন্তু চিকিৎসার ক্ষেত্রে যে চিকিৎসার চিকিৎসাটা আমরা ভারতে যাই পাই, সেই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে নাই, এরকমটা খুব বেশি জায়গায় নাই, মানে উল্লেখ করার মতো একদম বেশি না। এটা হইতে পারে যে একটা দুইটা ক্ষেত্র হইতে পারে যে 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 ব্যবস্থাটা বাংলাদেশে এখন হয়ে ওঠে নাই, সেটা বাংলাদেশের বাইরে ইন্ডিয়া বা কি থাইল্যান্ড বা সিঙ্গাপুর যায় মানুষ, মানে একদমই অল্প একটা ক্ষেত্র, এই এতটুকু ক্ষেত্র যাওয়ার সুযোগ আছে, এতটুকু ক্ষেত্র যাওয়ার সুযোগ আছে, কিন্তু আমরা ওই ক্ষেত্রে, এটা আমার মনে হয় পাঁচ শতাংশ হবে না, তারও কম যাওয়া উচিত, কিন্তু আমরা যাই পঞ্চাশ শতাংশের মতো। তো যাই হোক, চিকিৎসা ক্ষেত্রে আমার চিন্তাধারাটা এরকম যে আমি মনে করি যে একদম স্পেসিফিক এক দুই শতাংশ মানুষ যেটা বাংলাদেশে একদম ট্রিটমেন্ট নেই বললেই চলে, সেখানে যাওয়ার সমর্থন আমি মনে করি। কিন্তু বাকি ক্ষেত্রে যেভাবে আমরা যাচ্ছি এইভাবে যাওয়া মানে হলো দেশকে পিছিয়ে দেওয়া, দেশের শিক্ষা ব্যবস্থাকে, এই স্বাস্থ্য ব্যবস্থাকে পিছিয়ে দেওয়া। আমি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট নেওয়া মানে টাকাগুলো ইন্ডিয়া রেখে আসা। আর একটা ব্যাপার কথা বলি, এখানে একটা রাজনৈতিক ফ্যাক্টর আছে, বড় ধরনের ফ্যাক্টর, সেটা হলো যে প্রত্যেক রাজনৈতিক নেতারা যদি নিজ নিজ স্বাস্থ্য কমপ্লেক্সে, নিজ নিজ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, নিজ নিজ ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে ট্রিটমেন্ট নিতে নিতে পারতেন বা নিতেন, তাহলে তার জনগণ অবশ্যই ওই এলাকার স্বাস্থ্য কমপ্লেক্সে, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ট্রিটমেন্ট নিতে বাধ্য হইতো।
কিন্তু আমাদের নেতারা তা করেন না। আমাদের নেতারা <clears throat> India, Thailand বা অন্য অন্য কোথাও খুব বেশি সমস্যা না হলেও চলে যায়। অতএব চিকিৎসার এই জায়গাটা অবশ্যই অন্য দেশকে অ্যাভয়েড করে যথাসাধ্য যতটুকু আমাদের দেশে অ্যাবিলিটি আছে ততটুকুর পারফেক্ট ব্যবহার করা উচিত এবং স্থানীয় স্বাস্থ্য অধিদপ্তরে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের ট্রিটমেন্ট নেওয়ার অভ্যস্ত করা উচিত। যখন একজন রাজনীতি নেতা, যখন একজন এমপি, যখন একজন মন্ত্রী তার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ট্রিটমেন্ট নেবেন, তখন উনি ওই জায়গাটাকে সঠিকভাবে গড়ে তুলবেন। সেই জায়গায় কি দুর্বলতা আছে, ইনস্ট্রুমেন্টের কি প্রবলেম আছে, ডাক্তারের কি সমস্যা আছে, সেগুলো উনি ডেভেলপ করবেন। এই জন্য অবশ্যই আগে রাজনীতি নেতাদের এবং সিনিয়র এলিট সমাজদেরকে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে হবে। তাহলে আমরা অন্য দেশের ট্রিটমেন্ট থেকে অপেক্ষাকৃত বাঁচব। দ্বিতীয় যে বিষয়, ভ্রমণ এবং শপিং। কি পরিমাণ মানুষ ইন্ডিয়ায় ভ্রমণ এবং শপিংয়ের জন্য যায় এটা আমরা সাধারণ মানুষ আন্দাজও করতে পারি না, যেটা যাওয়ার খুব বেশি যৌক্তিকতা নাই। ভ্রমণের কথাটা বলি, আপনি হয়তো বলবেন যে আদি কোনো নিদর্শন যদি থাকে যে সেখানে খুব পুরাতন কোনো নিদর্শন আছে সেটা দেখতে যাওয়া, ওকে, I am accept. এরকম কোনো বিষয় বাংলাদেশের এরকম বিষয়ও অন্য অন্য দেশ থেকে আসতে পারে, আসে। যদিও দেশপ্রেমের প্রবল মানে প্রকটতা বেশি থাকলে এই ক্ষেত্রে মানুষ এই ক্ষেত্রগুলো অ্যাভয়েড করে। দেখেন, নিজের পরিবেশটাকে সুন্দর করে তোলা, দর্শনীয় করে তোলা, এটা আমাদেরই দায়িত্ব। আমি আপনাকে উদাহরণস্বরূপ বলতে পারি, আমার জেলা রাজবাড়ী, যেখানে গত বিশ বছর আগে আমরা পিকনিক করতে যেতাম ওই মধুখালী পিকনিক কর্নার অমুক তমুক জায়গায়, অনেক দূরে দূরে। সেখানে আমি এই মুহূর্তে বলতে পারি রাজবাড়িতে কমপক্ষে পিকনিক করার সুন্দর অবকাশ যাপনের জায়গা আছে কমপক্ষে পঞ্চাশটা, কমপক্ষে পঞ্চাশটা আছে। তার মানে কি হয়েছে, আমরা আমাদের জায়গাগুলো সুন্দর করে গড়ে তুলছি, সেখানেই এখন আমরা অবকাশ যাপন করতেছি, বিনোদন করতেছি। অতএব আপনাকে এই ভ্রমণের জন্য ইন্ডিয়া যেতে হবে সেটা জরুরি না। আর দ্বিতীয় কথা, যেতে হবে, তার মাত্রাটা কতটুকু, খুবই অল্প মাত্রা, আপনি সেই মাত্রায় গেলে কোনো সমস্যা নাই, এতে করে ওই দেশ অনেক লাভবান হবে না, আমরা এই দেশ পিছিয়ে পড়বো না। কিন্তু আপনি যেই পরিমাণে যাচ্ছেন, যেই শৌখিনতা আপনি দেখাচ্ছেন, এর কারণে দেশ পিছিয়ে পড়তেছে। শুধু ইন্ডিয়া না, অন্য দেশের কথা আমি বলি, একদম আদি নিদর্শনগুলো যেখানে যেই সৌন্দর্য রয়েছে সেটা দেখার সুযোগ আছে। কিন্তু এমনিতেই মানে আপনি খামাখাই যে ভ্রমণ করবেন, টাকা ওখানে দিয়ে আসবেন, আপনার জায়গাটাকে আপনি সুন্দর করবেন না, আপনার জেলাটাকে আপনি সুন্দর করবেন না, আপনার জেলায় আপনি সুন্দর অবকাশ যাপনের জায়গা তৈরি করবেন না, হ্যাঁ, তাহলে ব্যাপারটা হইল না। আপনি এই এইভাবে আপনি পণ্য বয়কট করতে পারবেন না। এই জন্য আপনাকে আপনার জায়গাটা সুন্দর করতে হবে, অন্যের জায়গাটাকে পাশাপাশি অ্যাভয়েড করতে হবে। যেই জায়গাটা বিশেষভাবে যেতেই হয় ততটুকু যাবেন। শপিংয়ের কথা আসি, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, দুঃখিত, একটু দেখবেন কষ্ট করে, গুরুত্বপূর্ণ আলোচনা।
শপিং, বাংলাদেশের মানুষ যেই শপিংটা ইন্ডিয়া বা থাইল্যান্ড থেকে করে, আমি এটা খুব ভালো বুঝি না, কারণ আমি যতটুকু জানি বাংলাদেশের ফেব্রিক্স থেকে শুরু করে বাংলাদেশের ম্যানুফ্যাকচার মানে ইউরোপ আমেরিকায় যায়, পশ্চিমায় যায়, সেখানে মানুষ স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে সেগুলো নিয়ে সেগুলো গ্রহণ করে। অথচ আমরা পাশের কোনো প্রতিবেশী দেশে যাই মানে মানে এই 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 প্রোডাক্টগুলো কিনতে, অবাক হয়ে যাবেন আপনি, যেখানে পশ্চিমারা আমার প্রোডাক্টকে মানে খুবই সমাদরে গ্রহণ করে। অতএব শপিংয়ের গুটি কয়েক জিনিস ছাড়া, খুবই স্পেসিফিক কিছু জিনিস ছাড়া শপিংয়ে যাওয়ারও বাইরে যাওয়ার কোনো দরকার বলে আছে বলে আমি মনে করি না। আর দ্বিতীয় কথা, যেই জায়গা শপিংয়ের কথা বলি, শপিংয়ের ক্ষেত্রে যেই জায়গাগুলো যাওয়ার দরকার আছে বোধ করি, সেই জায়গাগুলোটা এমন, সেটা প্রচণ্ড শৌখিনতা এবং প্রচণ্ড বিলাসিতা, লাক্সারিয়াস লাইফ মেনটেন করা ছাড়া আর কিছু না। এখন আপনি যখন আপনার দেশকে প্রচণ্ড রকম ভালোবাসেন, দেশপ্রেম আছেন, তাহলে আপনার ওই লাক্সারিয়াস হওয়া জরুরি না। অতএব আমি মনে করি যে ওই বিশেষ বিশেষ পণ্যগুলা ছাড়াও আপনার বিবাহ হবে, ছাড়াও আপনার মেকআপ হবে, ছাড়াও আপনি শাড়ি পরতে পারবেন। বাংলাদেশি পণ্যের উপর আগ্রহ দেখান। আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, যদি নিত্য প্রয়োজনীয় বিষয়গুলো আলোচনা করে তারপর বলছি ব্যাপারটা। নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলা হর হামেশাই আমরা আমাদেরটা খেতে পারি, হর হামেশাই খেতে পারি, কোনোভাবেই অন্য দেশের জিনিস ব্যবহার করা দরকার না। এখন আপনারা একটা কথা বলবেন যে এখানে নিম্নমানের মানুষ এই এই প্রোডাক্ট তৈরি করা হয়। আসলে নিম্নমানের প্রোডাক্টটা তৈরি করা হয় কেন? আমি যখন স্বভাবতই ফার্স্ট চয়েস করে ফেলি ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, চাইনিজ একটা প্রোডাক্ট, তখন তো আমার উদ্যোক্তারা একটা প্রোডাক্ট তৈরি করে সেই আগ্রহ অনুযায়ী সে সেই প্রোডাক্টটা ক্রেতার হাতে দিতে পারে না, ক্রেতা সেটা নেয় না, তখন সে নিম্নমানের প্রোডাক্টই বানাতে থাকে। কারণ হলো যে সে উচ্চমানের প্রোডাক্ট বানায় ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে পাল্লা দিয়ে সে পারে না। এটা তার দোষ না, এটা হলো আমার, আমি যে ক্রেতা, আমার দোষ। অতএব আমি এই এটা মাথায় রাখতে হবে যে এই প্রোডাক্টটা অপেক্ষা কিন্তু নিম্নমানের হলেও আমি দেশি প্রোডাক্ট খাবো, কারণ এই প্রোডাক্ট, এটা যে নিম্নমানের প্রোডাক্ট, এটা খেলে কমপক্ষে আমি মরে যাব না, কমপক্ষে আমার শারীরিক কোনো ফিটনেস নষ্ট হয়ে যাবে না। অনেক প্রসাধনী আছে যেগুলো আমরা ইন্ডিয়ান ব্যবহার করি, যেগুলো ব্যবহার করাই খুব বেশি জরুরি না, খুব বেশি ব্যবহার করাই বেশি জরুরি না, ব্যবহার না করাই ভালো। আর না করে না করে আপনি নিম্নমানেরটাও ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না। নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি এগুলার এগেনিস্টে যে কাউন্টার প্রোডাক্টগুলো আছে, অল্টারনেটিভ যে প্রোডাক্টগুলো আছে, দেখুন আপনি একটা <clears throat> ভিমবারের কথা বলেন, আপনি একটা হুইল সাবানের কথা বলেন, এরকম অনেক প্রোডাক্ট আছে। আপনি একটা জিনিস দিয়ে হাঁড়ি পাতিল মাজবেন, এটা খুব বেশি নিম্নমানের হলে আপনার খুব বেশি সমস্যা হবে না। এরকম অনেক প্রোডাক্ট আছে বাজারে, আমি একটা উদাহরণ দিলাম।
যে প্রোডাক্টগুলো নিম্নমানের হইলে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু আপনার দেশপ্রেম যদি প্রকট থাকে, দেশপ্রেম যদি প্রবল থাকে, তাহলে আপনি এই নিম্নমানের প্রোডাক্টটাও কনসিডার করে আপনার প্রোডাক্ট খান। আপনি দেখবেন দুই বছর পরে আপনার উদ্যোক্তারা ভালো প্রোডাক্ট বানাবেই বানাবে। কারণ সে যখন দেখবে যে আমার দেশের ক্রেতারা আমার প্রোডাক্ট খাচ্ছে, অন্য ভালো প্রোডাক্ট অ্যাভয়েড করে, সেক্ষেত্রে আমার অবশ্যই একজন উদ্যোগ ভালো উদ্যোক্তা হিসাবে আমার ভালো প্রোডাক্ট বানানো উচিত। তার প্রোডাক্টের ব্যাপারে যখন আগ্রহ তৈরি হবে আমাদের, তখন সে বেশি লাভবান হবে, আর বেশি লাভবান হলে সে ভালো প্রোডাক্ট তৈরি করবে। এটা হলো ন্যাচারাল একটা থিঙ্কিং। তো যাই হোক, আমরা ইন্ডিয়া আর ভারত যে বয়কটের বিষয় বলছি, আপনি যদি চিকিৎসা ক্ষেত্র ক্ষেত্র ভ্রমণ, শপিং, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বিশেষ করে এই চারটা জায়গা, এই চারটা জায়গার কোনোটাই ইন্ডিয়ানের কিছুই নেওয়া যাবে না। ইন্ডিয়া এই মানে ইন্ডিয়া আমাদের চাইতে ভালো বানায় না, এটা কিন্তু আমি বলছি না। খুব অল্প একটা জায়গা ইন্ডিয়া আমাদের যাওয়ার সুযোগ আছে বা যাওয়ার দরকার হয়, কিন্তু খুব ব্যাপক না। দ্বিতীয় একটা কথা বলি, আমাদের দেশেও কিছু ভালো প্রোডাক্ট হয়, কিছু ভালো ফিল্ম হয়, কিছু ভালো নাটক হয়, কিছু ভালো জায়গা দর্শন দর্শনের জায়গা আছে। ইন্ডিয়ানরা কিন্তু, ভারতীয়রা কিন্তু সেই জায়গাগুলোর প্রতি আগ্রহ দেখায়, আমাদের এখানে আসে না। এটা খুব খেয়াল করবেন। কেন আসে না? সে তার নিম্নমানেরটা খায়। কলকাতায় আজ কলকাতার জীবন মান কিন্তু ঢাকার জীবন মান থেকে কোনো অংশেই উচ্চ মানের না, অনেক নিম্নমানের, কিন্তু তারা সেটা মেনটেন করে। সে কিন্তু আপনার এখানে আসে না, আসে আপনার প্রোডাক্ট খায় না তার নিম্নমানেরটা রেখে। অতএব আপনি খান, আপনার দেশপ্রেম বোধ দুর্বল, তার দেশপ্রেম বোধ শক্ত, এই জন্য সে ওটা খায়। এই জন্য সকলের কাছে বিনীত অনুরোধ করছি, শুধু ভারতীয় পণ্যই নয়, আপনি আমি সকল বিদেশি পণ্য বর্জন করতে হবে, এবং কি প্রয়োজনে সেই প্রোডাক্টের কাউন্টার প্রোডাক্টটা একটু নিম্নমানের হলেও, মিনিমাম নিম্নমানের হলেও সেটা নিতে হবে, এবং সেই উদ্যোক্তাকে উৎসাহী করতে হবে ভালো প্রোডাক্ট তৈরি করতে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, ভিডিওটি নিজ নিজ টাইম লাইনে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।